শুরু করেছি আসলে প্রথমে চট্টগ্রাম থেকে। দু হাজার একুশ সালে সেটা প্রথম আমি লঞ্চ করেছি আমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে, যেটা ঢাকা থেকে পরবর্তীতে প্রচুর সাড়া পাওয়ার কারণে আমি দুই হাজার তেইশ সালে একশো ফিটে প্রথম একাডেমি স্টার্ট করি। তারপর তিনশো ফিটে এসে এটাকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। আসলে আমাদের দেশি ব্রিড যেগুলো আছে সেগুলো আসলে পনি টাইপের, পনি পনি জাতের ঘোড়া হয়, দেশি টাট্টু বলে, সেগুলো আসলে প্রপার রাইডিংয়ের জন্য তেমন একটা সুইটেবল না। সেই ক্ষেত্রে আমরা ভারতের থেকে আমরা মোটামুটি আমদানি করে থাকি, যেটা মারোয়ারি এবং কাটোয়ারি ব্রিডগুলো আমরা এটার উপরে আপনার horse riding জন্য খুব সাজেস্ট করে থাকি। এবং আমি আমার বর্তমানে একাডেমিতে তিনটা ঘোড়া আছে, তার মধ্যে দুটো মারোয়ারি এবং একটি কাটোয়ারি horse আছে, যেগুলো দিয়ে আমি আমার প্রশিক্ষণার্থীদেরকে সফলভাবে প্রশিক্ষণ দিতে পারছি।
আমাদের ভিশনটা অনেক বড়, আমরা অনেক দূর যেতে চাই। এখানে আমরা ইন্টারন্যাশনাল পর্যায়েও যেতে চাই। ইনফ্যাক্ট আমরা এখান থেকে যদি খুব ভালো সাড়া পাই এবং আমরা সেই ফ্যাসিলিটিগুলো প্রোভাইড করতে পারি, we can surely expect some Olympics here.
ফেসবুকে অ্যাড দেখলাম যে বাংলাদেশে এরকম হচ্ছে, মানে পুরো অবাক হয়ে গেলাম যে আচ্ছা বাংলাদেশে তাহলে হয়। তো আমি যখন এখানে আসলাম, মানে আসার পরে এনভায়রনমেন্টটা এতটা ফ্রেন্ডলি ছিল, এতটা ভালো ছিল, মানে প্রথম দিন এসে মনে হয় না যে এটা আমার প্রথম দিন। আমার এখানে আসার পরে কোনো রকমের দুর্ঘটনা হয়নি ঘোড়া থেকে, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে সবার আগে সেফটিটা প্রায়োরিটি দেয়।
বিগত এক বছর ধরে আমি ট্রেনিং অবস্থায় আছি এখনও। আমার মনে হয় এটা সম্ভাবনা অনেক বেশি। যদি বাংলাদেশের সাথে আন্তর্জাতিক পর্যায়ে এই ট্রেন আপটাকে আরও যোগাযোগ করা যায়, যেহেতু আমাদের ট্রেনার এবং আমাদের হর্সগুলো ইন্টারন্যাশনাল পর্যায়ে ট্রেন করা, তাহলে এটা খুবই একটা সুন্দর গেম হবে বাংলাদেশের জন্য।
আসলে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ঘোড়ার নেচারটা আপনাকে বুঝতে হবে, অর্থাৎ ঘোড়ার গ্রুমিংটা এখানে খুব ইম্পর্টেন্ট। একটা স্টুডেন্ট যখন আসে তখন যদি ঘোড়ার বিহেভিয়ারটা সে যদি না বুঝতে পারে তাহলে কিন্তু যে কোনো ধরনের সমস্যা হতে পারে। এখানে যেটা হয় যে একটা ঘোড়ার আসলে গ্রুমিংটা কীভাবে হচ্ছে অথবা ঘোড়ার বিহেভিয়ারটা সে আসলে কি করছে, কোনটা করলে তার সাথে কী রকম আমি বিহেভ করব, এই জিনিসটা এখানে খুব ভালো করে শেখানো হচ্ছে। সো যার কারণে যখন কি হচ্ছে, আমি কিন্তু ঘোড়ার এখন কি মুভমেন্ট আছে, ও কি চিন্তা করতেছে, এইটার সাথে যতক্ষণ পর্যন্ত কানেক্ট না হতে পারছি ততক্ষণ পর্যন্ত আসলে ঘোড়াটা ওইভাবে স্মুথলি রাইড করা যাবে না।